শান্তিময় ও আলোকিত মদিনা নগরীতে একদিন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন। স্নিগ্ধ ও প্রজ্ঞাভরা কণ্ঠে বললেন, হে ফাতেমা, তুমি কি জানো এই গ্রামে এমন একজন মহিলা আছেন যিনি সবার আগে জান্নাতে প্রবেশ করবেন? এ কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা বিস্মিত হলেন। তিনি বললেন, হে আব্বাজান, আমি তো সকল মহিলাদের সর্দার, তাহলে কিভাবে সেই মহিলা আমার আগেই জান্নাতে প্রবেশ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, ফাতেমা, ধৈর্য ধরো, সময় হলে আমি তোমাকে সেই মহিলার কথা বলবো। এ কথার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা চিন্তিত হয়ে বাড়ি ফিরে গেলেন। কয়েকদিন কেটে গেল এবং এর মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা অসুস্থ হয়ে পড়লেন। তিন দিন ধরে তাদের ঘরে কোনো খাবার ছিল না এবং তিনারা না খেয়ে দুর্বল হয়ে পড়লেন। তার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহা সেই সময়ে এতটাই নিরুপায় ছিলেন যে ঘরে খাবার আনার মতো কোনো অর্থ ছিল না। তিন দিন পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা একটি কাপড় আলী রাদিয়াল্লাহু তাআলাহা এর হাতে দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে যে আব্বাজান আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাদেরকে উপহার হিসেবে দিয়েছিলেন। এখন ঘরে তিন দিন ধরে কোনো খাবার নেই, তাই এই কাপড়টি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করুন এবং কিছু খাবার নিয়ে আসুন। কাপড়টি ছিল অত্যন্ত পুরাতন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বাজারের দিকে রওনা করলেন এবং বাজারে যাওয়ার পরে তিনি এই কাপড়টি সেখানে উপস্থাপন করলেন। প্রত্যেক ব্যক্তি সেখানে আসছিল এবং দেখে বলছিল, এই কাপড়টি তো অনেক পুরাতন। এই কারণে তার কাপড়টি কেউ কিনতে রাজি হচ্ছিল না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত চিন্তিত হলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এই কাপড়ের জন্য একটি খরিদ্দার জোগাড় করে দিন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু দোয়া শেষ করে সেখানে দাঁড়িয়েছিলেন। তখন দেখতে পেলেন একজন ব্যক্তি সেখানে আসলেন এবং তিনি তার কাছে জিজ্ঞাসা করলেন তিনি কাপড়টি বিক্রি করবেন কিনা। এটি শোনা মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত আনন্দিত হলেন, কেননা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জানতেন এই কাপড়টির মূল্য খুবই কম এবং কাস্টমারও আসছিল না। যখন তিনি দেখলেন যে কোনো একজন ব্যক্তি এসে এমনভাবে বলছে, তিনি আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তখন ওই ব্যক্তিটি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করলেন যে তিনি কত দামে কাপড়টি বিক্রয় করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু যেহেতু জানতেন কাপড়টি অনেক পুরাতন, এই জন্য তিনি কোনো দাম চাইলেন না এবং বললেন, আপনার যা ইচ্ছা আপনি সেই দামই দেন, সেই দামেই ক্রয় করুন। তখন ওই ক্রেতা বলল, আমি এই কাপড়টি ছয় দেরহাম দিয়ে কিনে নিতে চাই। এটি শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত খুশি হলেন এবং তিনি কাপড়টি ওই ব্যক্তিকে দিয়ে দিলেন।
অপরদিকে আরশে আজিমে একদল ফেরেশতা অন্য দল ফেরেশতাদেরকে বলতে লাগলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে। ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা, কিন্তু তারা সব সময় দান করে না, যখন তাদের কাজে লাগে তখন তারা দান করে না। এই ঝগড়ার সমাধানের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পর পরস্পরের মাঝে ঝগড়া না করে এই পরীক্ষা করার জন্য শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে যাও। সে ছয় দেড়হাম দিয়ে একটি কাপড় বিক্রয় করেছে, আর এই ছয় দেড়হাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে সেই ছয়টি দেড়হাম চাও, সে তোমাদের দেয় কি না, এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। অপরদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত আনন্দে বাজারের দিকে যাচ্ছিলেন। তিন দিন ধরে না খাওয়ার কারণে তারা অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ভাবছিলেন যে এই টাকা দিয়ে ভালো মন্দ খাবার কিনে ঘরে ফিরবেন, কিন্তু পথিমধ্যে আল্লাহর পাঠানো সেই ফেরেশতা এসে উপস্থিত হলো এবং বলল, হে আল্লাহর বান্দা, আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি। না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার মতো শক্তি নেই। আমি আল্লাহর অস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার নিকট কোনো অর্থ কড়ি থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো, যাতে সে অর্থ দিয়ে আমি খাবার ক্রয় করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে ভাবতে লাগলেন, তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে কাপড় বিক্রি করতে দিলেন। কথা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি কি আবার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুকের অর্থগুলি দান করব? অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, আমার জন্য ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। এরপর এই অর্থ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাকে দিয়ে দিলেন এবং তিনি মাথা নিচু করে পথ ধরে চলতে লাগলেন। পথিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহের কাছে একজন ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল, হে আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন? শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব? আমার হাতে তো কোনো টাকা পয়সা নেই। তখন সেই ব্যক্তি বলল, আমি বাকিতে আপনার কাছে ঘোড়াটি বিক্রয় করব, আপনি ঘোড়াটি নিয়ে ভালোভাবে ব্যবসা করবেন।
তারপরে ব্যবসা থেকে যতটুক লাভ আপনার হবে সেটা থেকে আপনি আমার অর্থ, আমার মূল্য আমাকে পূরণ করে দিবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু তিনি আমাকে বাকিতে ঘোড়াটি বিক্রয় করতে চাচ্ছেন, তাহলে তো আমার এই ঘোড়া গ্রহণ করতে কোনো সমস্যা নাই। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আমার কাছে বিক্রয় করবেন? এরপরে ওই ব্যক্তিটি বলল, আমি এই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে আপনার কাছে বিক্রি করলাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোড়াটি ক্রয় করে নিলেন। পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আনন্দের সাথে বাজারের দিকে রওনা হলেন ঘোড়াটি বিক্রয় করার জন্য, এবং তিনি মনে মনে নানান কথা ভাবতেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ঘোড়াটা বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন একজন ব্যক্তি সেখানে আসলেন এবং ঘোড়াটি দেখে তার অত্যন্ত পছন্দ হলো এবং তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘোড়াটির দাম জিজ্ঞাসা করলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথাই বললেন না, বরং তিনাকেই দাম বলতে বললেন। তখন ওই ব্যক্তিটি একশো ষাট দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি ক্রয় করতে ইচ্ছা পোষণ করল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি একশো ষাট দেরহামের বিনিময়ে বিক্রয় করে দিলেন এবং মনে মনে ভাবলেন, আমি এই ঘোড়াটি তো মাত্র একশো দেরহামের বিনিময়ে ক্রয় করেছি এবং তিনি আমাকে একশো ষাট দেরহাম দিতে চাচ্ছেন, কতই না ভালো বিষয়। তখন তিনি এই ঘোড়াটি একশো ষাট দেরহামের বিনিময়ে বিক্রয় করে দিলেন এবং সেই ব্যক্তিটি একশো ষাট দেরহামের বিনিময়ে ঘোড়াটি ক্রয় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি নিয়েছিলেন তাকে একশো দেরহাম দিলেন এবং তার অবশিষ্ট থাকল ষাট দেরহাম। এবং তিনি মনে মনে ভাবলেন যে আল্লাহর রাস্তায় আমি দান করেছিলাম ছয় দেরহাম, আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে আমাকে দশ গুণ বৃদ্ধি করে ফেরত দিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকা দিয়ে অনেক খাদ্য খাবার সহ বাড়ি ফিরলেন। এই খাবার দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কাপড়ের মূল্য তো এত পরিমাণ ছিল না, তাহলে তুমি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে? তুমি আগে আমাকে এই কথা বলো, তারপর তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপরে না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলেন, তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। সে কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিনই অবৈধভাবে অর্থ উপার্জন করবে না।
আমি যেই পন্থায় এই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ। একটি কথা এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণই নেই। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা আলী রাদিয়াল্লাহু তাআলাহার কথাগুলো তেমন একটা বুঝতে চাইলেন না। দুইজনের মাঝে এই ঘটনার নিয়ে তর্কতর্কি শুরু হলো। কিছুদিন পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহাকে ডেকে বললেন, অতঃপর তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে রয়েছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটি বলুন, যাতে আমি দেখা করে আসতে পারি এবং সে কি এমন আমল করে যার কারণে সে সবার আগে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে অমুক এক স্থানে, তুমি যাও তার সাথে দেখা করে আসো। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা ভালোভাবে তাকে বলে দিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করলেন। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি, আমি কি ভিতরে আসতে পারি? ভেতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমার আগমন করেছে। হে আল্লাহর নবীর মেয়ে, আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে আল্লাহর নবীর মেয়ে, এ জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার একান্ত আগ্রহ ও ইচ্ছা আমার মনে রয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না। এটি আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করে তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে গেলেন।
দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি অনেক খুঁজেছিলাম। আপনি কোথায় যাচ্ছেন? দয়া করে আমাকে আপনার সাথে নিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার বড় পুত্র হাসানকেও তার সাথে মিলে এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন। অতঃপর সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে। আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে। গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে আমি অনুমতি নেইনি। আজ আপনি গৃহে ফিরে যান এবং আমি কাল আপনার বড় ছেলে হাসানের ব্যাপারেও অনুমতি নিয়ে রাখব। আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন, তার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি গ্রহণ করিনি। এ কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে আমি অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন। আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এ কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ বাড়িতে ফিরে গেলেন। পরদিন যখন তিনি আবার কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করবে, তখন তার ছোট ছেলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি দুই দিন যাবৎ কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার দুই পুত্র হাসান ও হোসাইনকে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন এবং তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হোসাইন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে আল্লাহর নবীর মেয়ে, আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার দিলে রয়েছে এবং দিন দিন তা বেড়েই যাচ্ছে। গতকালকে আমি আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করিনি এবং আগামীকালকে আপনি আসবেন। আগামীকালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দিনও ফিরে গেলেন। পরদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আসলেন। তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে প্রবেশ করার অনুমতি দান করলেন।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছে এবং তার সামনে রাখা আছে একটি লাঠি এবং একটি পানির পাত্র এবং একটি দড়ি। এই সমস্ত জিনিস দেখে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এইগুলো নিয়ে কেন বসে আছেন? কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন উত্তর দিয়ে বললেন, সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে। চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক, যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথেই আমি তাকে পানি পরিবেশন করতে পারি। এই কারণেই আমি এই পানি নিয়ে বসে আছি। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আবার জিজ্ঞাসা করলেন, এই লাঠির এবং এই দড়ির কী বা প্রয়োজন? তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমার স্বামী যদি আমার উপর কোনো অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি, যাতে তিনি আমাকে শাস্তি দিতে পারেন। এজন্য আমি একটি লাঠি এখানে রেখেছি এবং একটি দড়ির প্রয়োজন হবে যাতে তিনি আমাকে বেঁধে প্রহার করতে পারেন। এবং আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো প্রকার কষ্ট হোক, সেই জন্য আমি আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী ভক্তি দেখে বিস্মিত ও হতবাক হয়ে গেল। অতঃপর তিনি তার তাকে কিছু না বলেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন। ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি তার সাথে দেখা করে এসেছি। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি দেখলে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, সেই মহিলাটি অত্যন্ত স্বামীভক্ত, তোমার শিখার অনেক কিছু রয়েছে। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং কিভাবে তার পূর্বে জান্নাতে যাব, এই ব্যাপারে আমাকে বুঝিয়ে বলুন। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে। হযরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলি খাবার ক্রয় করে এনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এইগুলি বৈধ পথে উপার্জন করেছে কিনা। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে তোমার স্বামী আলী কোনোদিন অবৈধ পথে উপার্জন করে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে, হযরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা হযরত মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা হযরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল আরেকজনকে। এরপর যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অর্থ নিয়ে ফিরছিলেন, তখন আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান এবং সেই ফেরেশতা আলীর কাছে প্রার্থনা করায় তিনি সমস্ত কিছু দান করে দেন। অতঃপর সে খালি হাতে ঘরে ফিরে আসছিলেন। জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া বাকিতে বিক্রি করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায়। হযরত ইসরাফিল আলাইহিসসালাম একশো ষাট দিরহামের বিনিময়ে তার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করে আল্লাহ রাব্বুল আলামিন ছয় টাকার বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে ষাট টাকা প্রদান করে এবং সেই অর্থগুলি দিয়েই হযরত আলী সেই দিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে ঘরে নিয়ে গিয়েছিল। যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিলেন সেই ঘোড়াটিকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপর থাকবে এবং সেই কাপড়টি হবে মর্যাদাপ্রাপ্ত। এই গল্প থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। প্রথমত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু আমাদেরকে শেখান দান খয়রাত এবং পরোপকারের গুরুত্ব। আল্লাহর পথে দান করলে আমরা কখনোই ক্ষতির সম্মুখীন হই না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে অন্যভাবে এর পুরস্কার দেন। দ্বিতীয়ত, ধৈর্য ও আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখা, যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর এই ঘটনায় স্পষ্ট। তিনি বিশ্বাস করতেন যে আল্লাহ সব সময় তার বান্দাদেরকে সাহায্য করেন, বিশেষ করে যখন তারা অন্যদের জন্য নিজেদের কষ্ট ভুলে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এছাড়াও এই গল্পে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো সম্পদ এবং প্রতিপত্তি জীবনের মূল লক্ষ্য নয়, বরং আমাদের মানুষের প্রকৃত সফলতাই আসে দানশীলতা, উদারতা, আল্লাহর উপর অটল বিশ্বাসের মাধ্যমে। আমাদের উচিত সবসময় নৈতিকতা বজায় রাখা এবং যদি কখনো কারো সাহায্যের প্রয়োজন হয় আল্লাহর হস্তে সাহায্য করতে দ্বিধা না করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। এবং আমরা যারা চ্যানেলে নতুন আছি, ইসলামিক জীবনীকে গ্রহণ করে নিজেদের জীবনকে ইসলামের পথে রাঙাতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।